বিহারে দুটো এইমস, বাংলায় একটা এইমস কেন? বিজেপি সরকার জবাব দাও। বাংলা বিদ্বেষী বিজেপি জবাব দাও। সাংসদ জয়ন্ত রায় জবাব দাও। বিহারে দুটো এইমস, বাংলায় একটা এইমস কেন? সুকান্ত মজুমদার জবাব দাও। ইউপিতে তিনটে এইমস, বাংলায় একটা কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। বাংলায় একটা এইমস কেন? অমিত শাহ জবাব দাও। জয় বাংলা। জলপাইগুড়ি দোমোহনীতে দ্বিতীয় এইমসের দাবিতে বাংলা পক্ষের লড়াই চলছে। দ্বিতীয় এইমসের দাবিতে বাংলা পক্ষ লড়ছে। দ্বিতীয় এইমসের দাবিতে লড়াই চলছে। জয় বাংলা। পাহাড় থেকে সমুদ্র, পাহাড় থেকে সমুদ্র, পাহাড় থেকে সমুদ্র, পাহাড় থেকে মোহনা, পাহাড় থেকে মোহনা, পাহাড় থেকে মোহনা। এই দ্বিতীয় এইমসের দাবিতে লড়াই চলছে। দ্বিতীয় এইমসের দাবিতে লড়াই চলছে। জলপাইগুড়ি দোমোহনীতে দ্বিতীয় এইমসের দাবিতে বাংলা পক্ষের এই মিছিল চলছে। জয় বাংলা, জয় বাংলা।
আজ জলপাইগুড়িতে এক ঐতিহাসিক মিছিল হলো। উত্তরের জেলায় বাংলা পক্ষের তরফ থেকে আরও একটা এইমসের দাবি দীর্ঘদিন ধরে বাংলা পক্ষ জানিয়ে আসছে। জমি জটের কারণে বিভিন্ন অছিলায় কেন্দ্রের বিজেপি সরকার যে কারণে উত্তরের জেলায় আরও একটা এইমস হতে পারে বলে কি করে হওয়া সম্ভব, এই কথাগুলো এখান থেকে নির্বাচিত বিজেপির প্রতিনিধিরা, সাংসদেরা, ইভেন বিধায়কেরা অবধি একের পর এক বিবৃতি দিয়ে জানিয়েছিলেন যে উত্তরের জেলায় আরও একটা এইমস কেন্দ্রীয় সরকার করতে পারে যদি রাজ্য সরকার সেখানে জমি দেয়। এই জমি জটের অছিলায়, এই একটা টালবাহানায় উত্তরের জেলাকে বঞ্চনা হচ্ছে বলে এই বঞ্চনার গল্প শুনিয়ে আদপেও যে তারা এইমস করতে চায় না, সেটা বিগত 4 বছর ধরে বাংলা পক্ষ প্রমাণ করে দিচ্ছে। কিভাবে দিচ্ছে? তার কারণ হচ্ছে বাংলা পক্ষ বিগত 4 বছর ধরে জলপাইগুড়ির দোমোহনীতে রেলের পরিত্যক্ত প্রায় 500 একর জমি যেটা রেলের দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, বালি মাফিয়ারা, মাটি মাফিয়ারা সেখান থেকে বালি তুলে মাটি তুলে নিয়ে বাইরে বিক্রি করে দিচ্ছে এবং রেলের সম্পত্তি, সরকারের সম্পত্তি নষ্ট হচ্ছে। এইমস কার? কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য দপ্তরের। তাহলে রেল দপ্তর, স্বাস্থ্য দপ্তর, তারা যদি নিজেদের মধ্যে কোঅর্ডিনেশন করে, রাজ্যের এখানে কোনো ভূমিকা নেই, রাজ্যের এখানে কোনো মতামত নেওয়ারও কোনো প্রয়োজন পড়বে না। দোমোহনীতে তিন তিনখানা রেল স্টেশন, দোমোহনী একটা সময় ঐতিহ্যবাহী রেল জাংশন ছিল। দোমোহনী টাউন, দোমোহনীতে ওয়াই চ্যানেল, দোমোহনী জংশন, 300-400 মিটারের মধ্যে ন্যাশনাল হাইওয়ে। এত সুন্দর কানেক্টিভিটিতে আরও একটা এইমস কেন্দ্রের বিজেপি সরকারকে দিতে হবে। জমি জটের কারণে এইমস না দিয়ে যে বঞ্চনার গল্প চালিয়ে যাচ্ছে, সেই বঞ্চনার গল্প বাংলা পক্ষ আর শুনবে না। বাংলা পক্ষ ফারাক্কার উত্তরের সমস্ত মানুষকে জাগ্রত করতে চাইছে, সচেতন করতে চাইছে, বোঝাতে চাইছে এই কেন্দ্রের বিজেপি সরকার বঞ্চনার কথা বলে আদপেও তারা কিন্তু বঞ্চনার কোনো সলিউশন করতে চাইছে না। সলিউশন কে দেখাচ্ছে? সলিউশন দেখাচ্ছে বাংলা পক্ষ। সেই সলিউশনের জন্যই আজ জলপাইগুড়ির বুকে এক ঐতিহাসিক মিছিল হলো। এই মিছিল থেকে যে বার্তা পৌঁছলো, সেই বার্তায় যদি বিজেপি সরকার কর্ণপাত করে তাহলে ভালো, না হলে ভবিষ্যতে উত্তরের প্রত্যেক কটা জেলায়, এমনকি পশ্চিমবঙ্গের প্রত্যেক কটা জেলায় এই এইমস নিয়ে বাংলা পক্ষ মিছিল করবে। জয় বাংলা।
আজকে জলপাইগুড়ি শহরে বাংলা পক্ষর উদ্যোগে যে বিশাল মিছিল আয়োজিত হচ্ছে, তার স্পষ্ট একটাই দাবি, পশ্চিমবঙ্গে দ্বিতীয় একটি এইমস অর্থাৎ All India Institute of Medical Science চাই এবং সেটা জলপাইগুড়ি জেলার দোমোহনীতে স্থাপন করতে হবে। বিহারে দুটি এইমস রয়েছে, ইউপিতে তিনটি এইমস রয়েছে, অর্থাৎ একটা রাজ্যে একটা এইমস থাকবে। সুকান্ত মজুমদারের এই কথা সম্পূর্ণ মিথ্যা। এবং বিহার থেকে যত টাকা কেন্দ্রীয় সরকার রাজস্ব হিসেবে পায়, তার কয়েক গুণ বেশি রাজস্ব পশ্চিমবঙ্গ থেকে কেন্দ্রীয় সরকার তোলে, প্রায় 5-6 গুণ। আমাদের তো আসলে বিহারে যদি দুটো এইমস থাকে, পাটনা এবং দ্বারভাঙা, আমাদের তো সেই হিসাবে 12টা এইমস চাওয়ার কথা, আমরা আরেকখানা চাইছি। পশ্চিমবঙ্গে এইমস জলপাইগুড়ির দোমোহনীতে স্থাপন করতে হবে। কেন দোমোহনী? তার কারণ পশ্চিমবঙ্গে একটি যে এইমস আছে কল্যাণী, সেখান থেকে ফারাক্কার উত্তরের জেলাগুলোর দূরত্ব অনেকটাই।
তাই জন্য সৃষ্টি করতে হবে ফারাক্কার উত্তরে। ফারাক্কার উত্তরতে দোমোহনীতে কেন? তার কারণ এক, এটির অবস্থান একদম একটা কেন্দ্রীয় জায়গায়, যেখানে পূব দিকে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি তো রয়েছেই, পশ্চিম দিকে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং। দুই, এখানে কোনো জমি সমস্যা নেই, কারণ এখানে কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রকের দোমোহনীতে 500 একরের বেশি জমি রয়েছে। একটা এমস সৃষ্টি করতে 50 একর জমিও লাগে না, এখানে একাধিক এমস সৃষ্টি করা যাবে। আমরা একটি এমসের কথা বলছি, এবং সেই জমি গত কয়েক দশক ধরে কোনো রকম কাজে লাগানো হয়নি। এখন সেখানে মাটি মাফিয়া মাটি কেটে তোলে ওখানে। এবং তৃতীয়ত, যে কোনো এরকম এমসের অবস্থান হতে হবে ভালো যোগাযোগের একটি জায়গায়। দোমোহনীর দুই পাশে দুটি এনএইচ অর্থাৎ রাষ্ট্রীয় সড়ক আছে, পাশেই একটি এসএইচ অর্থাৎ স্টেট হাইওয়ে আছে, এবং দোমোহনী নিজেই একটি রেলওয়ে জাংশন। তাই এই যে কেন্দ্রীয় সরকারের যারা শাসক দল, এই ফরাক্কার উত্তর থেকে কোচবিহার অবধি অধিকাংশ সাংসদ 2019 সাল থেকে তাদেরই, ফলে তারা এতদিনে এই গণদাবিটি যে আনতে পারলো না আদায় করে, এটা যেমন লজ্জার কথা। এখন পশ্চিমবঙ্গের আমরা যারা বাঙালি সহ ভূমিপুত্র জনতা, আমরাই পথে নেমেছি, আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করে ছাড়ব। এবং শেষে বলতে চাই যে এই দাবি বাংলা পক্ষ পূর্ণ করবে। এই পৃথিবীতে কোনো শক্তি নেই যা পশ্চিমবঙ্গে ফারাক্কার উত্তরে দ্বিতীয় এমস স্থাপন আটকাতে পারবে, আজ অথবা কাল।
জয় বাংলা।